RSS প্রধান mohanbhagbad বেশ কয়েকদিন আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে রাজধর্ম পালন করার কথা বলেছেন এবং কাকে উদ্দেশ্য করে এ কথাটা বলতে পারে, এবং তিনি বলেছেন যে প্রকৃতপক্ষে যে সেবক হবে তার মনে কোনো অহংকার থাকবে না। এই RSS প্রধান mohanbhagbad কাকে উদ্দেশ্য করে এই কথাটা বলতে পারে, আপনি কি মনে করেন?
ও তো জলের মতো পরিষ্কার, কাকে উদ্দেশ্য করে বলেছেন। তার আগে একটা কথা বলি আমি, এইটা দেখান একটু। এই যে আমি, আমি, এই আমি কথাটা, আমি কথাটার মধ্যে অহংকারের গভীরতা লুকিয়ে আছে। আমি কথাটার মধ্যে বিগত 10টা বছর ধরে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীর মুখ দিয়ে শুধু আমি শব্দটাই শুনে এসেছি। আমি করেছি, আমার গ্যারান্টি, মোদির গ্যারান্টি। একটা দলে 303টে এমপি, একটা দলে 303টে এমপি 2019 সালে, 2014 সালে 282 একক সংখ্যাগরিষ্ঠ দল, 2019 সালে 303টে একক সংখ্যাগরিষ্ঠ দল, 303 জনা সাংসদ যে দলের, সেই দলে আরও যারা এমপি আছেন, মন্ত্রী হয়েছিলেন, 72-73 জনের মন্ত্রিসভা, সবাই মিলে একটা 10 বছর দেশ শাসন করেছেন, সরকার চালিয়েছেন, পরিষেবা দিয়েছেন, আবার কখনো মানুষ বঞ্চিত হয়েছেন, কৃষকদের উপরে অত্যাচার হয়েছে, সমস্ত কিছু 10 বছরের উপর দিয়ে ঘটে গিয়েছে। কেন বলল না ভারতীয় জনতা পার্টির সরকার করেছে, ভারতীয় জনতা পার্টির গ্যারান্টি, বিজেপি সরকারের গ্যারান্টি, মোদি কি গ্যারান্টি? একটা কথা বলি আপনাদের, আমি কথাটা শুধু একমাত্র একজনকেই সাজে, সেটা হলো সৃষ্টিকর্তা। তাই আমি একটা দু লাইনের ছোট্ট একটা কবিতা আপনার সংবাদ মাধ্যমে বলতে চাই। আমি দীর্ঘদিন ধরে এটা লিখছিলাম, তা এখন সোশ্যাল মিডিয়ার যুগ বলে আমি লেখা বন্ধ করে দিয়েছি। আমি শুধু তুমি প্রভু, আমি শুধু তুমি প্রভু, কেউ নাই যে আর, আমির আমিত্ব যে দেখিয়েছে ধ্বংস হয়েছে তার, আমির আমিত্ব যে দেখিয়েছে ধ্বংস হয়েছে তার। আমরা যারা আমির ইতিহাস একটুকুনি পড়েছি, প্রথম আমি শুরু করেছিল, তার নাম ছিল আজাজিল, সে হলো ইবলিশ। তারপরে আমির ইতিহাস আছে বাদশা নমরুদ, আমি সৃষ্টিকর্তা, আমি চাইলে বাঁচাতে পারি, চাইলে মারতে পারি, সে আমি ধ্বংস হয়ে গিয়েছে। ফেরাউন, নমরুদ, সাদ্দাত, হামান, আমরা যেসব বাদশাদের নাম শুনে এসেছি, আমাদের ইসলামিক ইতিহাসে আমরা যা পড়েছি, সব আমি শেষ হয়ে গিয়েছে। আর ইনি তো নরেন্দ্র দামোদর মোদী। একটা কথা চিন্তা করতে পারেন, ভারতবর্ষের শিক্ষিত হিন্দু সমাজ কেন আজকের এই 240-এ নামিয়ে দিলেন ওদের? একটা ব্যক্তি এত আমি, এবং লাস্টে এসে শেষ দফার ভোটের আগে উনি প্রচারে বলছেন, মানে বাবা মাকে অস্বীকার করেছেন যে আমি আমার বাবা মার জৈব পদ্ধতিতে পৃথিবীর বুকে আসিনি, স্বয়ং ঈশ্বর ওনাকে পাঠিয়েছেন ভারতবর্ষের মানুষের সেবা করার জন্য। বাহ, কি মূর্খের মতন কথা! বাবা মাকে অস্বীকার করলেন, ওনার জীবনে উনি ওনার স্ত্রীকে অস্বীকার করলেন, ওনার এই যে 303টে এমপি সবাই মিলে যে 10 বছর সরকার চালিয়েছেন, সবাই কষ্ট করেছে, পরিশ্রম করেছে, সবাইকে অস্বীকার করলেন, উনি একাই সব। এই অহংকারের জবাব মানুষ দিয়েছেন। আরে যে রামকে ওনারা ভগবান বলে মানেন, সেই রামেরও একজন জন্মদাতা আছে, রাজা দশরথ। সে কোনোদিন বাবা মারে অস্বীকার করেনি। আর সেই রাম ভক্ত, সেই ভগবান ভক্তের অনুচর, অনুসরণকারী নরেন্দ্র মোদী, আমি ওনার আগামী 5 বছর আর আমি খাটবে না। আমি আমার গ্যারান্টি, মোদির গ্যারান্টি, এ আর চলবে না ভারতবর্ষের বুকে। শিক্ষিত হিন্দু সমাজের মানুষের আমি হাত জোড় করে তাদের নমস্কার জানাই, আমি তাদের বয়স্ক শ্রদ্ধেয় ব্যক্তিদের প্রণাম জানাই নরেন্দ্র মোদীর মুখে ঝামা ঘষে দেওয়ার জন্য।
তাহলে RSS এর প্রধান mohanbhagbad সরাসরি নরেন্দ্র মোদীকে নিশানা করেছেন, এ কথাই আপনি বলছেন।
শুধু mohanbhagbad নয়, দেখুন নরেন্দ্র মোদীর হাতে রক্ত লেগে আছে। গুজরাটে 2002 সালের গোধরা দাঙ্গায় নরেন্দ্র মোদীর হাতে রক্ত লেগে আছে। ওই সময় আমাদের শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীজি, উনিও তখন নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী, দিল্লি বসে ইনিও বলেছিলেন নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে যে রাজধর্ম পালন করুন। রাজধর্ম পালন করুন মানে কি? সাংবাদিকরা এই যে শপথ অনুষ্ঠানটা আমি পুরোটাই দেখেছি এবারে, আমি কোনোদিন দেখিনি এতটা এভাবে। তা শপথ গ্রহণ অনুষ্ঠানটা দেখলাম, শপথ নিয়েছেন কি বলে? ভারতবর্ষের অখণ্ডতা বজায় রাখবো, নিরপেক্ষ থাকবো, কোনো কারণবশত আমার ওপরে কোনো বিচারধারা যদি আসে আমি কোনো পক্ষপাতিত্ব করব না, হ্যাঁ সবাইকে নিয়ে চলবো। সংবিধানের শপথ নেওয়া যে প্রধানমন্ত্রী, তার মধ্যে হিন্দু মুসলমান আসবে কেন, মসজিদ মন্দির আসবে কেন? আরে রাম মন্দিরে থাক, রাম মনে থাক।
সেই জন্য নরেন্দ্র মোদী 2024 সালের আগে যখনই কোনো কথা বলতেন, আমি এবং মোদির গ্যারান্টি, এখন কিন্তু সে কথাটা বলছে না।
মোদির গ্যারান্টি আর পারবেন না, আর কোনো দিনের জন্য পারবেন না।
এখন সব সময় বলছে আমরা, আমরা।
আমরা এনডিএ, তা এনডিএ তো আগেও
এই কথার মধ্যে কি রহস্য রয়েছে? এই আমরাও কি 2024 সাল পর্যন্ত কি বলতে পারবে?
রহস্য না, মানে বিড়ালের কাছে মাছ চৌকি দেওয়ার মতো।
দেখুন না 6টা মাস কি হয়, আমার মনে হয়
তাহলে আমরা যে বলছে এই শব্দটাও হয়তো আর বলতে পারবে না, নাকি?
আর থাকবে না। আমার মনে হয় যদি মনে কোনো অসৎ উদ্দেশ্য থেকে থাকে, ওনার যে অহংকার যদি আবার একটু জেগে ওঠে, তাহলে ওনার সেই পুরনো রূপ আবার ধারণ করবেন। আর নইলে ভারতবর্ষের মানুষ যে শিক্ষা ওনারে দিয়েছেন, যদি ওনার সত্যিকারের রাজনীতির লোক হয়ে থাকে, আমি কথাটা, মোদি গ্যারান্টি কথাটা আর কোনো দিনের জন্য ভারতবর্ষের মানুষ ওনার মুখ দিয়ে আর শুনতে পাবেন না, এই বিশ্বাস আমার আছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
সো দর্শক, আপনারা শুনলেন বক্তার মুখ থেকে সরাসরি RSS এর প্রধান mohanbhagbad যে কথাটা বলেছিল যে সেবক হবে প্রকৃতপক্ষে, সে তার মধ্যে কখনো অহংকার থাকবে না। আমরা ইতিপূর্বে দেখেছি নরেন্দ্র মোদীর বিভিন্ন ভাষণের মাধ্যমে, বিভিন্ন কথার মাধ্যমে সবসময় আমি কথাটা বলতেন। 2024 সালে এই সরকার, এনডিএ সরকার গঠন করবার সময় আমি শব্দটা উঠে গিয়ে আমরা শব্দটা এসেছে। কিন্তু কিছু কিছু লোক এই বিষয়টা মনে করছে যে আমরাও শব্দটা হয়তো পুরোপুরিভাবে আগামী 5 বছর বলতে পারবে কি না, এ নিয়ে সন্দেহ আছে। আপনারা কি মনে করেন সরাসরি কমেন্ট বক্সে লিখে জানাবেন। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন XYZ Bangla news. Thank you all.